Four R news twenty ফোরে আপনাকে স্বাগতম। ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে চলমান সংঘাত নিরসনে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দুই পক্ষই সমঝোতার কাছাকাছি পৌঁছেছে বলে জানা গেছে। তবে কিছু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত না হওয়ায় পরবর্তী ধাপে আলোচনা অব্যাহত রাখার কথা বলছে হামাস। শনিবার এগারো জানুয়ারি টাইমস অব ইসরায়েলের একটি প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়েছে। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের কূটনৈতিক উদ্যোগে এই সমঝোতা বাস্তবায়নের প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের কাছে তাদের নতুন বার্তা পৌঁছে দিতে মধ্যস্থতাকারীরা ভূমিকা রাখছে। দীর্ঘ সময় ধরে চলা এই সংঘাত নিরসনে চলছে নিবিড় কূটনৈতিক আলোচনা। পাল্টাপাল্টি প্রস্তাবের মাধ্যমে উভয় পক্ষ নিজেদের অবস্থান শক্তিশালী করতে চেষ্টা করছে। কায়রোর মধ্যস্থতায় ইসরায়েল গাজার মিশর সীমান্তের ফিলাডেলফি রুট থেকে সরে যাওয়ার বিষয়ে নমনীয়তা দেখিয়েছে। সীমান্তের এই ভূখণ্ডটি দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অবস্থায় ছিল। বর্তমানে মিশর গাজা সীমান্তের বারো কিলোমিটার জুড়ে একটি বাফার জোন তৈরি করা হয়েছে, যা যা ফিলাডেলফি করিডোর নামে পরিচিত। এই করিডোরের মূল লক্ষ্য ছিল গাজার নিরাপত্তা স্থিতিশীলতা নিশ্চিত করা। তবে বাস্তবে এটি গাজায় ইসরায়েলের অনুমতি ছাড়া কোনো কিছু প্রবেশে বাধা সৃষ্টি করে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করার শর্ত হিসেবে হামাস জানিয়েছে, বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতির বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। তবে ইসরায়েল এখনও তার অবস্থানে অনড় থেকে বলেছে, তারা এমন কোনো যুদ্ধবিরতিতে সম্মত হবে না যা তাদের ভবিষ্যতে যুদ্ধের অধিকার খর্ব করে। তিন ধাপের চুক্তির অধীনে ইসরায়েল নিজেকে সংঘাত পুনরায় শুরু করার অধিকার নিশ্চিত রাখতে চায়। ইসরায়েল ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ পুনরায় নেওয়ার পরিকল্পনা করছে। পাশাপাশি গাজার উত্তরে একটি নতুন বাফার জোন সৃষ্টির উদ্যোগ নিয়েছে। তবে এসব উদ্যোগ হামাস সম্মত হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে উত্তেজনা দেখা দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই করিডোর গাজার অর্থনৈতিক এবং সামরিক কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হামাস এবং মধ্যস্থতাকারীরা আশা প্রকাশ করেছে, অল্প সময়ের মধ্যে ইসরায়েল এই প্রস্তাবে সাড়া দেবে। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়িত হলে উভয় পক্ষই একটি গুরুত্বপূর্ণ সমাধানে পৌঁছাতে সক্ষম হবে। তবে রাজনৈতিক ও সামরিক স্বার্থকে সামনে রেখে উভয় পক্ষ চুক্তি বাস্তবায়নে নিজেদের অবস্থানকে বিজয় হিসেবে তুলে ধরতে চাইছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চুক্তির বাস্তবায়ন হলে সংঘাত কমে এলেও এটি দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার নিশ্চয়তা দিতে পারবে না। বাংলাদেশে হামাস ইসরায়েল সংঘাত নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। দেশের গণমাধ্যমগুলো এই সংকটের প্রতিটি দিক গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সংবাদ বিশ্লেষকরা মনে করছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা এবং মধ্যস্থতাকারীরা কৌশল এই সংকট সমাধানে মুখ্য ভূমিকা পালন করছে। বাংলাদেশ সরকার এই সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের বরাবরই জোর দিয়েছে।
যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য হামাস ও ইসরায়েলের মধ্যে যে আলোচনা চলছে তা একটি গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছে। মধ্যস্থতাকারীরা দেশগুলোর কূটনৈতিক প্রচেষ্টা এবং দুই পক্ষের নমনীয়তা এই সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে এই চুক্তি চূড়ান্তভাবে বাস্তবায়িত হলে সেটি মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংঘাত নিরসনের পথে একটি বড় পদক্ষেপ হিসেবে গণ্য হবে। তবে এর কার্যকারিতা ও দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। সংবাদটি শোনার জন্য ধন্যবাদ। তং।